নমস্কার বন্ধুরা, Priyanka's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে ঠাকুরবাড়ির স্পেশাল রেসিপি বেগুন পোস্ত করে দেখাবো। তাহলে দেখতে থাকুন আজকের এই রেসিপি।
এই রেসিপি করার জন্য এখানে আমি এরকম ছোট সাইজের বেগুন নিয়ে নিয়েছি। এই বেগুনগুলোকে আমি দুফালি করে কেটে নেব। আর এখানে নিয়েছি কুড়ি গ্রাম পোস্ত, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটা বেটে নেব। বেগুনগুলো আমি নুন, হলুদ আর চিনি মাখিয়ে দশ মিনিট রেখে দিয়েছিলাম। এবারে আমি বেগুনগুলো ভেজে নেব। এখানে কড়াইতে নিয়ে নিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল, মানে ওই তিন টেবিল চামচের একটু বেশিই নিয়েছি। তেলটা আপনারা বুঝে দেবেন। এবারে আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বেগুন ভেজে তুলে নিয়েছি সব বেগুনগুলো। এবারে দিয়ে দিচ্ছি সেম তেলের মধ্যে মেথি, হাফ চামচ মেথি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি রসুন কুচি। আমি এখানে ছোট ছোট তিন কোয়া রসুন নিয়েছি, ওটা আমি কুচো করে দিয়ে দিলাম। তেলে একটু আনিয়ে নেব ফোড়নটা। রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি পোস্তটা। পোস্ত আর কাঁচা লঙ্কার যে পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু বাটি ধুয়ে জল, তিন চামচ মতো জল একটু দিয়ে দিলাম। এবার পোস্তটা একটু কষিয়ে নেব। কষাতে কষাতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচ, নুন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, আর দিয়ে দেবো স্বাদটা ব্যালেন্স করার জন্য একটু চিনি, হাফ চামচ চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবারে গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে আমি মশলাটা একটু ফুটিয়ে নেব। গ্রেভিটা গ্রেভিটা ফুটে উঠেছে। এবারে আমি বেগুনগুলো ছেড়ে দেবো আস্তে আস্তে। বেগুনগুলো ভেঙে যাতে না যায় ওই জন্য আমি চামচে করে একটু গ্রেভিগুলো তুলে তুলে দিচ্ছি। ছড়িয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল, একটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। তো আমার বেগুন পোস্ত একদম রেডি। এবার আমি গরম গরম সার্ভ করব।
তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার আজকের ঠাকুরবাড়ির রেসিপি, পূর্ণিমা ঠাকুরের রেসিপি বেগুন পোস্ত। আমার মতো করে একবার ট্রাই করবেন, দেখবেন রেসিপিটা কিন্তু খুব সুন্দর। আর যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না, আর আমার পাশে থাকতেও ভুলবেন না। এখানেই শেষ করছি, নমস্কার।